আমার যাওয়ার সময় হলো দাও বিদায় আলা বলতে পারেন বুবু বলতে পারেন আপা বলতে পারেন ফুফা বলতে পারেন পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের আমরাও ওনাকে জবাব দিয়েছি আমরাও ওনাকে জবাব দিয়েছি আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি মোদিজিকে ছোট করবেন অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন আমার যাওয়ার সময় হলো স্পিকার নেবে না স্পিকার নেবে না তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে উনি এত অসংসদীয় কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন দুটো তিনটো কথা বাদ দিতে বাধ্য হয়েছেন এটা আমি বলে গেলাম এই স্পিকারের চাকরি থাকে কিনা জানি না আট মাস বাকি আছে আট মাস বাকি আছে নতুন নির্বাচনে চাকরি থাকবে কিনা জানি না এই স্পিকার একটা চোখ বন্ধ রাখে যেটা সবাই জানে কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম আমরা সনাতনী অঙ্গ দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি দেশের প্রশ্নে ভারতীয় জনতা পার্টির কোনো কম্প্রোমাইজ নেই আমি আমার বক্তব্যে শুরুতে বলেছি বিজেপি সদস্যতা অভিযানের ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে লিখতে হয় নেশান ফার্স্ট এটা আমাদের দলের আদর্শ প্রতিষ্ঠিত আদর্শ দ্বিতীয় আমরা স্বামী বিবেকানন্দের মাটিতে জন্মেছি স্বামী বিবেকানন্দের মাটিতে ক্ষুদ্র পরিসরে হলো কাজ করার সুযোগ পাচ্ছি এখানে স্বামীজি বলে গেছিলেন তার আরাধ্য দেবীর নাম হল ভারত মাতা তাই আমরা আমরা ওদের ফাঁদে পা দিইনি দেব না দেশের প্রশ্নে জিরো টলারেন্স এবং আমি যে দুটো পয়েন্ট বলেছিলাম ওদের বক্তব্যের স্বীকার করতে হয়েছে টার্গেট কিলিং ওরা লিখেছে এলো পাতাড়িগুলি ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে যে ধর্ম দেখে আমরা হিন্দু ধর্ম দেখে বলেছি ওরা বলেছে ধর্ম দেখে কোন হয়েছে বলতে বাধ্য হয়েছে ওরা আদিল শাহের কথা বলেছে আমরা বলেছি রাষ্ট্রবাদী তো আছেই ওই জন্যই তো ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন নরেন্দ্র মোদিজি নাজমা হেফতুল্লাহ আরিফ আহমেদ খানকে আরিফ মোহাম্মদ খানকে তিনি রাজ্যপাল করেছেন বলছি মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে একবার ভুল করে বলে ফেললেন অপারেশন সন্ত্রাসবাদ দ্বিতীয়ত উদয়ন গুহ বলছেন আমি যা বলেছি বেশ করেছি এই মানসিকতাগুলো আসে কথা এরা দেশবিরোধী কথা বলে উদয়ন গুহকে তো অবিলম্বে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত প্যাকেট করে আর মুখ্যমন্ত্রী বলছেন অপারেশন সন্তোষবাদ ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্তোষ আরে উনি কি বলেননি শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ বাংলার খালা খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন ফুল ব্যাটিং